Hare Krishna. আজ 9ই পৌষ 1431 ও 25শে ডিসেম্বর 2024 বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনার দুটি শ্লোক 49 থেকে অন্তিম শ্লোক 50 পাঠ করছি। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 49। কামং ভব সবৃজি নৈর্নিরয়েষু নস্তাচ্চেত হলি বদ যদি নু তে পদয় রমেত বাচশ্চ নস্তুল শিবদ যদি তেহঙ্গ্রী শোভা পূর্জেত তে গুণগণৈর্যদি কর্ণরন্ধ্র। অনুবাদ: হে প্রভু, আপনার কাছে আমার প্রার্থনা। হরে কৃষ্ণ। হে প্রভু, আপনার কাছে আমরা প্রার্থনা করি যে আমাদের হৃদয় এবং মন যেন সর্বদা আপনার শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত থাকে। তুলসী দল যেমন আপনার শ্রীপাদপদ্মে নিবেদিত হওয়ার ফলে সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে, হরে কৃষ্ণ, তেমনি আমাদের বাণীও যেন আপনার লীলাসমূহ বর্ণনা করার ফলে সৌন্দর্যমণ্ডিত হয় এবং আমাদের কর্ণবিবর যেন আপনার অপ্রাকৃত গুণাবলীর কীর্তনে সর্বদা পূর্ণ থাকে। তাহলে যে কোনো নারকীয় পরিস্থিতিতে আমাদের জন্ম হোক না কেন, তাতে কোনো ক্ষতি নেই। তাৎপর্য: চারজন ঋষি এখন পরমেশ্বর ভগবানের প্রতি তাদের বিনম্র প্রার্থনা নিবেদন করছেন। ক্রোধের বশীভূত হয়ে ভগবানের অন্য দুইজন ভক্তকে অভিশাপ দেওয়ার ফলে তারা এখন অনুতপ্ত। জয় এবং বিজয় এই দুই দ্বারপাল বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে তাদের বাধা দিয়েছিলেন। তারা নিশ্চয়ই অপরাধ করেছিলেন, কিন্তু সেই চারজন ঋষি ছিলেন বৈষ্ণব এবং তাই ক্রোধের বশবর্তী হয়ে অভিশাপ দেওয়া তাদের উচিত হয়নি। এই ঘটনার পর তারা বুঝতে পেরেছিলেন যে ভগবানের ভক্তদের অভিশাপ দিয়ে তারা ভুল করেছিলেন।
এবং তাই তারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে নারকীয় জীবনেও যেন তাদের চিত্ত ভগবান শ্রীনারায়ণের শ্রীপাদপদ্মের সেবা থেকে বিচলিত না হয়। ভগবত ভক্ত জীবনের কোনো অবস্থাতেই ভয়ভীত হন না, যদি তিনি পরমেশ্বর ভগবানের সেবায় নিরন্তর যুক্ত থাকতে পারেন। যারা নারায়ণ পর বা নারায়ণের ভক্ত, তাদের সম্বন্ধে বলা হয়েছে ন কুতশ্চন বিভ্যতি। ভাগবত 6:17-28। তারা নরকে যেতেও ভয় পান না, কেননা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত থাকার ফলে তাদের কাছে স্বর্গ ও নরক উভয়ই সমান। জড়জগতে স্বর্গ ও নরক উভয়ই এক, কেননা উভয় স্থানই জড় এবং উভয় স্থানেই ভগবানের সেবাবৃত্তি নেই। তাই যারা ভগবানের সেবায় যুক্ত তারা কখনো স্বর্গ ও নরকের মধ্যে পার্থক্য দর্শন করেন না। জড়বাদীরাই কেবল একটি থেকে অন্যটিকে অধিক পছন্দ করে। এই চারজন ভক্ত ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে ভক্তদের অভিশাপ দেওয়ার ফলে যদিও তাদের হয়তো নরকে যেতে হতে পারে, তবুও তারা যেন ভগবানের সেবা করার কথা ভুলে না যান। ভগবানের চিন্ময় প্রেমময়ী সেবা তিনভাবে সম্পাদন করা যায়: দেহের দ্বারা, মনের দ্বারা এবং বাক্যের দ্বারা। এখানে ঋষিগণ প্রার্থনা করেছেন যে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তনে তাদের বাণী যেন সর্বদাই নিযুক্ত থাকে। কেউ আলংকারিক ভাষায় খুব সুন্দরভাবে কথা বলতে পারেন, অথবা কেউ ব্যাকরণের, হরে কৃষ্ণ, ব্যাকরণের দ্বারা শুদ্ধ এবং সুনিয়ন্ত্রিত বাণী প্রয়োগে দক্ষ হতে পারেন, কিন্তু তাদের সেই বাণী যদি ভগবানের সেবায় নিয়োজিত না হয় তাহলে তার কোনো মাধুর্য এবং প্রকৃত উপযোগিতা থাকে না। এখানে তুলসী পত্রের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। তুলসীপত্র ঔষধীয় বীজাণুনাশক রূপেও অত্যন্ত উপযোগী। তুলসীপত্রকে পবিত্র বলে মনে করা হয় এবং ভগবানের শ্রীপাদপদ্মে তা অর্পণ করা হয়। তুলসীপত্রের অসংখ্য গুণ রয়েছে, কিন্তু তা যদি ভগবানের শ্রীপাদপদ্মে নিবেদন করা না হতো তাহলে তুলসীর খুব একটা মূল্য অথবা মহত্ব থাকতো না। তেমনি আলংকারিক এবং বৈয়াকরণিক দৃষ্টিতে কেউ হয়তো খুব সুন্দর ভাষণ দিতে পারেন, যা জড়বাদী শ্রোতাদের দ্বারা প্রশংসিত হতে পারে, কিন্তু বাণী যদি ভগবানের সেবায় নিবেদিত না হয় তাহলে তা অর্থহীন। কর্ণবিবর অত্যন্ত ক্ষুদ্র এবং তা যে কোনো নগণ্য শব্দের দ্বারা পূর্ণ হতে পারে। তাহলে ভগবানের মহিমার মতো মহান শব্দ তরঙ্গ তা গ্রহণ করবে কি করে? তার উত্তরে বলা হয়েছে যে কর্ণরন্ধ্র আকাশের মতো, আকাশকে যেমন কখনো পূরণ করা যায় না, তেমনি কর্ণের এমন একটি গুণ রয়েছে যে বিভিন্ন প্রকার শব্দ তরঙ্গ তাতে ঢালা হলেও তা আরও শব্দ তরঙ্গ গ্রহণ করতে সক্ষম। ভগবত ভক্ত নরকে যেতে ভয় পান না যদি নিরন্তর ভগবানের মহিমা শ্রবণ করার সুযোগ থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করার এইটি লাভ। যে কোনো পরিস্থিতিতেই মানুষকে রাখা হোক না কেন, ভগবান তাকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার বিশেষ সুযোগ দিয়েছেন। জীবনে যে কোনো অবস্থায় মানুষ যদি এই মহামন্ত্র কীর্তন করে তাহলে সে কখনও অসুখী হবে না। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 49, শ্লোক 50। প্রাদুষ্কর্থ যদিদং পুরুহূত রূপং তেনেশো নির্বৃত্তিমবাপুরলং দৃশো ন তস্মা ইদং ভগবতে নমো ইদ্দিধেমো জোহনাত্মনাং দুরুদয় ভগবান প্রতীত। অনুবাদ: হে প্রভু, তাই আমরা আপনার শাশ্বত ভগবত স্বরূপকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যা আপনি অত্যন্ত কৃপাপূর্বক আমাদের সম্মুখে প্রকাশ করেছেন। ভাগ্যহীন মন্দবুদ্ধি ব্যক্তিরা আপনার অপ্রাকৃত নিত্য স্বরূপ দর্শন করতে পারে না, কিন্তু সেই রূপ দর্শন করে আমাদের মন এবং নেত্র পরম তৃপ্তি অনুভব করেছে। তাৎপর্য: চারজন ঋষি তাদের পারমার্থিক জীবনের শুরুতে নির্বিশেষবাদী ছিলেন, কিন্তু পরে তাদের পিতা এবং guru ব্রহ্মার কৃপায় ভগবানের নিত্য চিন্ময় স্বরূপ সম্বন্ধে তারা অবগত হয়েছিলেন এবং পূর্ণ তৃপ্তি অনুভব করেছিলেন। পক্ষান্তরে বলা যায় যে নির্বিশেষ ব্রহ্ম এবং অন্তর্যামী পরমাত্মার অন্বেষণ করে যে সমস্ত পরমার্থবাদী তারা সম্পূর্ণরূপে তৃপ্ত নয় এবং তাদের অন্য আরও কিছুর আকাঙ্ক্ষা থাকে। তাদের মন সন্তুষ্ট হলেও পারমার্থিক বিচারে তাদের নেত্র তৃপ্ত নয়, কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা যখনই পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করেন তখনই তারা সর্বতোভাবে তৃপ্ত হয়ে যান। পক্ষান্তরে বলা যায় যে তারা ভগবানের ভক্তে পরিণত হন এবং নিরন্তর ভগবানের রূপ দর্শন করতে চান। ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে যে অপ্রাকৃত krishna প্রেম রূপ অঞ্জনের দ্বারা তাদের চক্ষু রঞ্জিত হয়েছে। তারা নিরন্তর ভগবানের শাশ্বত স্বরূপ দর্শন করেন। এই সম্পর্কে অনাত্মনাম এই বিশেষ শব্দটি ব্যবহৃত হয়েছে এবং তার অর্থ হচ্ছে যাদের মন ও ইন্দ্রিয়ের উপর কোনো রকম নিয়ন্ত্রণ নেই, তাই তারা কেবল অনুমান করে এবং ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। এই প্রকার ব্যক্তিরা ভগবানের শাশ্বত স্বরূপ দর্শন করার আনন্দ থেকে বঞ্চিত হয়। নির্বিশেষবাদী এবং তথাকথিত যোগীদের কাছ থেকে ভগবান সর্বদা যোগমায়ার যবনিকার আড়ালে নিজেকে গোপন করে রাখেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে বিরাজ করছিলেন তখন যদিও সকলেই তাকে দর্শন করেছিল, তবুও নির্বিশেষবাদী এবং তথাকথিত যোগীরা তাকে দর্শন করতে পারেনি, কেননা তারা ভক্তিরূপ দৃষ্টিশক্তি থেকে বঞ্চিত ছিল। নির্বিশেষবাদী এবং তথাকথিত যোগীদের মতে ভগবানের যদিও কোনো বিশেষ রূপ নেই, তবুও তিনি যখন মায়ার সংস্পর্শে আসেন তখন তিনি কোনো বিশেষ রূপ ধারণ করেন। নির্বিশেষবাদী এবং তথাকথিত যোগীদের এই ধারণাটি পরমেশ্বর ভগবানের স্বরূপ দর্শন থেকে তাদের বঞ্চিত করে। তাই ভগবান সর্বদাই এই প্রকার অভক্তদের দৃষ্টিশক্তির অতীত। চারজন ঋষি ভগবানের প্রতি এতই কৃতজ্ঞতা অনুভব করেছিলেন যে তারা তাকে বারবার তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। ইতি শ্লোক 50। আর এই সাথেই শেষ হলো ভাগবতমের তৃতীয় স্কন্ধের পঞ্চদশ অধ্যায়। ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের ভগবত ধামের বর্ণনা নামক পঞ্চদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে krishna, রাধে রাধে, হরি বল।